আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে একটা কাস্টমাইজড ওয়েবসাইট দেখাবো। আমাদের একটা কাস্টমার তার নিজের মতো করে এই ওয়েবসাইটটা সাজিয়ে নিয়েছে। আমি কিন্তু কয়েক মাস আগেও এই ওয়েবসাইটের ভিডিও আপলোড করছিলাম, কিন্তু উনি সেম ওয়েবসাইট নিয়েছে, কিন্তু এক্সট্রা আরও কিছু কিছু ফিচার এখানে অ্যাড করে নিয়েছে। আমার নিজেরই ভালো লাগছে উনি যেগুলো বলছে, তো আমি এটা শেয়ার করবো যেন আপনারাও এরকম ওয়েবসাইট নিতে পারেন বা এই ওয়েবসাইটটা কিন্তু নিতে পারেন। এগুলো নিলে মার্কেটে প্রচুর চলছে এবং আপনি প্রচুর এর থেকে কিন্তু আর্ন করতে পারবেন। তো বেসিক্যালি আমার সেই জন্য এই ভিডিওটা করা। আমি আজকে যেহেতু আমাদের এই সাইটটা আগে দেখানো হয়েছিল, তো আমি এখানে জাস্ট কী কী অ্যাড করছি, নতুনত্ব আনছি, সেইগুলো আপনাদেরকে দেখাবো এবং আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজেশন করে ওয়েবসাইট বিল্ড করে নিতে পারবেন। সেক্ষেত্রে একটু খরচ বেশি হয়, তবে কিন্তু আপনার মনের মতো করে আপনি ওয়েবসাইট আমাদের কাছ থেকে বিল্ড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা হচ্ছে এইটা, হোম হোম অপশনের ডিজাইন এটা। এখানে ডিপোজিট, উইথড্র সব কিছু আছে এবং এখানে যে lucky box, daily check in, live chat সব কিছু আছে। আমরা প্রতিটা অপশান আপনাদেরকে একটু হালকা দেখিয়ে দিব। এবং আমি কিন্তু এটা হচ্ছে পিসি থেকে দেখাচ্ছি, ফোনে কি কেমন লাগবে দেখতে সেটাও আপনাদের আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এইটা হচ্ছে আমাদের প্রোফাইল অপশান বা হোম অপশান, এবং আমরা যদি মি অপশানে যাই তাহলে আমরা এই অপশানগুলো দেখব। ওয়েবসাইটের সকল ডিটেলস দেখার আগে আমরা একটু ফোন স্ক্রিনে দেখব যে মোবাইল ফোনে দেখতে এটা কেমন লাগবে, যেহেতু আমরা সকল ওয়েবসাইট ফোনের জন্য ডেভেলপমেন্ট করি। তো দেখেন আমরা যদি একটু ফোনের স্ক্রিনে দেখাই, ওয়েবসাইটটা ফোন থেকে দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। আর এগুলো পিসি থেকে দেখালে স্ক্রিনটা একটু ফেটে যায় বলে আপনারা পুরোপুরি ডিজাইনটা ভালোভাবে বুঝতে পারেন না, অনেকে হয়তো ভালো লাগে না। তো আমাকে একটা কাস্টমার বলছিল যে ভাইয়া ফোনে কেমন লাগে ওইটা আমাদের একটু দেখা। দেখেন হোম অপশানে গেলে আমরা এটা দেখবো, এবং যদি আমরা মি অপশানে যাই তাহলে আমরা এই অপশানগুলো দেখতে পাবো এমন সুন্দর করে। এবং টিম অপশানে যদি যাই তো এই অপশানগুলো এমন থাকবে। এবং আর্ন মানে আমরা এখানে গেলে প্ল্যানগুলো দেখতে পাবো এবং এই প্ল্যানগুলো আমরা কীভাবে বিল্ড করছি সেটাও আপনাদেরকে একটু দেখাবো। এবং যদি আমরা অর্ডার বা হোম অপশানে এসে যদি আমরা টাস্ক অপশানে যাই, টাস্কটা কেমন হবে সেইটা আপনাদের পিসি থেকে দেখাবো। এটা আমরা এখন যেহেতু প্ল্যান অ্যাক্টিভ করা নাই সেই জন্য আমরা দেখতে পাচ্ছি না। এবং এখানে যে লাকি কোডটা দেখেন, এখানে একটা বেটিং সিস্টেম মতো হচ্ছে ওই মেম্বারটা করে নিছে আমাদের কাছ থেকে, এইটাও ডিটেলস আপনাদেরকে বলবো। এবং এখানে টাস্ক সিস্টেম করে নিছে এক্সট্রা, এবং প্ল্যানের সিস্টেমটাও উনি হচ্ছে আমাদের কাছ থেকে বিল করে নিচ্ছে। তো এইটা হচ্ছে আমাদের ফোন থেকে দেখেন ওয়েবসাইটের ডিজাইনটা কিন্তু সেম এমন লাগবে। তো আমি আপনাদের সুবিধার্থে ফোন থেকে একটু দেখে নিলাম। এবার আমরা আবার কম্পিউটার স্ক্রিনে ফিরে যাব। এবার আমরা ওয়েবসাইটে কী কী থাকছে সেগুলো ডিটেলসে আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখেন একটা হোয়াটসঅ্যাপ আইকন, এটা আপনি যেখানে সেখানে সরাতে পারবেন, যেটা আগের ওয়েবসাইটে ছিল না, এবার উনি হচ্ছে করে নিছে আমাদের কাছ থেকে এক্সট্রাভাবে। ওকে, তারপরে দেখেন এখানে ডিপোজিট অপশান, ডিপোজিট অপশান যদি যাই তো উনি আমাদের কাছ থেকে অটোমেটিক পেমেন্ট গেটওয়েটা নিছে। আগে আমাদের কাছে সব কিছু ছিল ম্যানুয়াল। অটোমেটিক বলতে কি, আপনি একজন মেম্বার মনে করেন এখানে পাঁচশো টাকা ডিপোজিট করবে, তো পাঁচশো টাকাতে যদি আপনার পেমেন্ট পেমেন্টে যায়, যাওয়ার পরে দেখেন এখানে হচ্ছে আপনার কিসের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছে, নগদ নাকি বিকাশ। তো যদি আমরা বিকাশে ক্লিক করি তো আমার বিকাশে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনার এখানে আপনার একটা নাম্বার থাকবে, জাস্ট এখানে ফাইভ ফাইভ দেওয়া আছে, নাম্বারটা কপি করবেন। কপি করার পর যে টাকা পাঁচশো টাকা পাঠানোর পর যে ট্রানজ্যাকশন আইডিটা থাকে ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাবেন। যে কোনো ট্রানজ্যাকশন আইডি আপনি সঠিক ট্রানজ্যাকশনটা বসাবেন। বসানোর পরে যদি কনফার্ম করেন, যদি সত্যি সত্যি টাকা পাঠান তাহলে অটোমেটিক এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আর যদি আপনি টাকাটা ভুল ট্রানজ্যাকশন আইডি দেন তাহলে ওটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে, যেটা একটু পরে আপনারা দেখতে পাবেন। ওকে, দেখেন পেমেন্ট ফেল্ড এটা লেখা আসবে আপনার কাছে। তো এইটা আমরা এক্সট্রা অ্যাড করে দিয়েছি, আগে ছিল জাস্ট পেমেন্ট করলে ওটা অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করে দেওয়া লাগতো, এখন ওটা অ্যাড করে দেওয়া লাগবে না। এইটা উনি এক্সট্রাভাবে অ্যাড করে নিয়েছে এবং এখানে এই ফেভিকনগুলো ছিল না, যেটা উনি এক্সট্রাভাবে অ্যাড করে নিয়েছে আমাদের কাছ থেকে। এবং এখানে যদি আমি আরেকটু প্ল্যান অ্যাক্টিভ করে আপনাদেরকে একটু দেখাই, তো আমি আগে থেকে ডিপোজিট করে রাখছিলাম আমার অ্যাকাউন্টে কিছু টাকা। যদি আমরা একটা প্ল্যান ফ্রিতে কিনি, না আগে আরেকটা কাজ করে নিছে, দেখেন এখানে হচ্ছে ইন্টার্ন থ্রি ডেজ, মানে এই প্ল্যানটা হচ্ছে ফ্রিতে একটা মেম্বার কিনতে পারবে। ফ্রিতে বলতে কি একজন মনে করেন এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, ক্রিয়েট করার পর উনি প্রথম তিন দিন ফ্রিতে কাজ করতে পারবে, মানে তিন দিন ফ্রিতে ইনকাম করতে পারবে। এই যে আপনার ডেলি আর্ন হচ্ছে মনে করেন পঞ্চাশ টাকা করে, তো উনি এখানে আপনি পঞ্চাশ টাকা, আশি টাকা, সত্তর টাকা যা মন চায় দিতে পারবেন। তো ডেলি তিন দিন ফ্রিতে ইনকাম করতে পারবে, মানে হচ্ছে দেড়শো টাকা সে ফ্রিতে ইনকাম করতে পারবে, কিন্তু এই দেড়শো টাকা সে হচ্ছে উইথড্র দিতে পারবে না, এটা বুঝতে পারছেন? তো এইরকমই। এবং নেক্সট টাইম আবার যদি উইথড্র করতে যায় তাহলে তখন কিন্তু তারা হচ্ছে ভিআইপি ওয়ান বা ভিআইপি টু কিনতে হবে বা তার প্ল্যানটা আপগ্রেড করতে হবে। আশা করছি আপনারা প্ল্যানের বিষয়টা বুঝতে পারছেন। এবং এখানে কিন্তু আরেকটা সিস্টেম উনি অ্যাড করে নিয়েছে যে এই প্ল্যানটা কতবার কিনতে পারবে বা এই প্ল্যানটা কতবার কিনতে পারবে, উনি অ্যাডমিন প্যানেল থেকে হচ্ছে দেখতে পাবে বা সেট আপ করতে পারবে যে লিমিট দিতে পারবে আমি এই প্ল্যানটা কতবার কিনতে পারবো। জাস্ট এই যে ফ্রি প্ল্যানটা, এই প্ল্যানটা কিন্তু জাস্ট আপনি একবার কিনতে পারবেন। যদি আমি এখন আবার কিনতে যাই, বাই প্ল্যানে ক্লিক করি, তো দেখেন আমাকে লেখা দিচ্ছে যে আপনি এই প্ল্যানটা একবারে বেশি প্ল্যান কিনতে পারবেন না। তো আমার যদি এই এই অ্যাকাউন্টে প্ল্যান কিনা আছে, তো আমি যদি নতুন আরেকটা অ্যাকাউন্ট থেকে লগ ইন করি, তারপরে বিষয়টা দেখাচ্ছে যে কাজটা কী হবে আপনাদেরকে। আমার এই অ্যাকাউন্টে কিন্তু একটা প্ল্যান হচ্ছে পারচেস করা আছে। এখন আমাদের প্ল্যান কেনার পরে কাজটা কী হবে আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন আমরা যদি প্ল্যানটা কেনার পরে যে এই যে টাস্ক এই অপশানে যাব, যাওয়ার পরে দেখেন আমাদের এখানে টাস্ক দিছে। টাস্ক বলতে আপনি এখানে যে কোনো একটা ভিডিও অ্যাড করতে পারবেন এবং যে প্ল্যানগুলো বা এখানে কি ভিডিও থাকবে সেই ভিডিওগুলো সব অ্যাডমিন প্যানেল থেকে আপনি অ্যাড করতে পারবেন। ভিডিওটা হয়তো অনেক বড় হবে, কারণ এই সাইটের ডিটেলস উনি ক্রিয়েট করে নিচ্ছে, তো আমাদের আমি আর আপনাদেরকেও আমি ডিটেলসে বোঝাবো। তো জাস্ট কাজ করার জন্য আমরা যদি গো টু টাস্কে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ভিডিওটা ওয়াচ করতে দেবে। যদি আমরা এই তিরিশ সেকেন্ড ভিডিও দেখি তাহলে যে পঞ্চাশ টাকা বা দশ টাকা, সেটা দশ টাকাটা কিন্তু আমরা পেয়ে যাব। যদি আমরা বাইশ সেকেন্ড ওয়েট করি, দেখবেন এই যে এই টাক্সের দাম হচ্ছে আমাদের দশ টাকা, তো আমরা দশ টাকায় কিন্তু হচ্ছে পেয়ে যাব। এখানে একটা ভিডিও আপনি অ্যাড করতে পারবেন, যেহেতু এখন কোনো ভিডিও অ্যাড করা নাই সেজন্য আমরা ভিডিওটা দেখতে পাচ্ছি না। আপনি কি ভিডিও অ্যাড করবেন, কত লেন্থের ভিডিও অ্যাড করবেন, সবগুলো কিন্তু অ্যাডমিন প্যানেল কন্ট্রোল দেওয়া আছে, ওগুলো আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিব। ওকে, তো আর দেখেন আর মাত্র তিন সেকেন্ড পরে আমরা দশ টাকা কিন্তু আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমাদের ওই যে ফ্রি প্ল্যান অ্যাড করা ছিল, এখন যদি আমরা কমপ্লিটলি ক্লিক করি দেখেন আমাদের কিন্তু এই যে Task complete, you earn ten B D T টাকা। যদি আমরা হচ্ছে আমাদের আবার প্রোফাইল অপশানে ফিরে যাই, মি অপশানে যাই, দেখেন আমাদের হচ্ছে মেইন ব্যালেন্সে দশ টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। এটা কিন্তু আমরা ফ্রি প্ল্যান অ্যাড করে রাখছি। আমরা ফ্রি প্ল্যান কিনলে জাস্ট তিন দিন কাজ করতে পারবো এবং নেক্সট টাইম যখন আমরা ওই টাকাটা উইথড্র করতে যাব তখন কিন্তু আমাদের হচ্ছে প্ল্যানটা আপগ্রেড করতে হবে, ভিআইপি ওয়ান বা ভিআইপি টু, ভিআইপি থ্রি, এই প্ল্যান যে কোনো একটা প্ল্যান কিনতে হবে। তো এই প্ল্যানের বিষয়টা এবং কাজের বিষয়টা তো বুঝতে পারছেন। আমাদের কাস্টমারটা কিন্তু আরেকটা অপশান আমাদের কাছ থেকে অ্যাড করে নিচ্ছে যে এই যে লাকি বোনাসটা বা ডেইলি চেকিং। যদি আমরা এই লাকি বোনাস অপশানে যাই তো এই অপশানটা কিন্তু একটু বেটিংয়ের মতো। তো এখানে দেখেন যে অ্যামাউন্টগুলো আছে টেন, টোয়েন্টি, থার্টি, ফিফটি। তো অ্যামাউন্ট অ্যামাউন্টগুলো কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন এবং যদি আপনি এখানে ড্রতে ক্লিক করেন তো এইটা যে কোনো একটা অ্যামাউন্ট আপনার মেম্বার পেয়ে যাবে এবং কত টাকা কত অ্যামাউন্ট পাবে বা এখানে কারে দিবেন সেই কন্ট্রোলটা কিন্তু আপনার অ্যাডমিন প্যানেলে আছে। বা এই ড্রটা কখন অফ হবে কখন অন হবে সেই কন্ট্রোলটা আপনি এই অ্যাডমিন প্যানেল থেকে দেখেন এই যে ড্র সেটিং এখান থেকে আছে, এটা যে কোনো সময় অন বা যে কোনো সময় অফ করতে পারবেন বা যে কারণে আপনি বোনাসটা দিতে পারেন বা এখানে যে অ্যামাউন্টগুলো আছে সেই অ্যামাউন্টগুলো কিন্তু আপনি আপনার নিজের মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। তো এই হচ্ছে এই ড্র অপশনের কাজটা। তো এই অপশানগুলো কিন্তু আমাদের মেম্বারটা আমাদের কাছ থেকে বিল্ড করে নিছে। তো এখন যদি আমরা আপনাদের অ্যাডমিন প্যানেলটা একটু দেখাই, তো এইটা আরেকটা কথা বলে রাখি যে এইটার অনেক স্ক্রিপ্ট হয়তো নতুন যারা ডেভেলপার আছেন তারা হয়তো আমাদের কাছ থেকে স্ক্রিপ্টটা বাই করে নিতে চাচ্ছেন। যারা স্ক্রিপ্ট কিনবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে স্ক্রিপ্টটা বাই করে নিতে পারেন। তো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো, ওখান থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ওকে, তো এইটা অ্যাডমিন প্যানেলটা আমরা কীভাবে কন্ট্রোল করবো যদি আপনাদেরকে একটু দেখাই। জাস্ট এখানে কিন্তু অনেকগুলো আগে যে প্ল্যানটা ছিল ওই প্ল্যান অপশানে যাবেন না, এই যে নিউ প্ল্যান এই অপশানে যাবেন, এখান থেকে আপনারা প্ল্যানগুলো কিন্তু অ্যাড করতে পারবেন। নিউ প্ল্যান অ্যাড করার জন্য জাস্ট এই যে অ্যাড নিউ প্ল্যান বা ওখানে যে অতগুলো যে প্ল্যানগুলো আছে ওই প্ল্যানগুলো এডিট করলে আপনার হবে। প্রথমে আপনার প্ল্যানের নামটা দিবেন, প্ল্যানের প্রাইসটা কত টাকা প্ল্যানের প্রাইস হবে এবং এই প্ল্যানের মেয়াদ কতদিন হবে, ডিউরেশন সেটা কতদিন হবে সেটাও দিবেন এবং টাস্ক লিমিট আপনি ডেইলি কত টাকা দিবেন, টাস্ক লিমিট বলতে ডেইলি কতটা কাজ দিবেন বা কয়টা ভিডিও দিবেন সেই ভিডিও লিমিট এখানে বসাতে পারবেন এবং এই প্ল্যানটা কতবার বাই করতে পারবে আপনার মেম্বার, এটা কি মাল্টিপল বাই বাই করতে পারবে নাকি জাস্ট ওয়ান টাইম, সেটাও আপনি এখান থেকে ঠিক করে দিতে পারবেন। এবং ডেইলি আর্ন মানে ডেইলি কত টাকা ইনকাম করবে সেটাও এখান থেকে দিয়ে জাস্ট অ্যাড প্ল্যানে ক্লিক করলে আপনার প্ল্যানটা অ্যাড হয়ে যাবে। এবং এখানে আপনার যে যে টাস্কগুলো বা যে কাজগুলো কই থেকে অ্যাড করবেন, জাস্ট এখানে যদি আপনি নিউ টাস্কে ক্লিক করেন এখানে দেখেন অনেকগুলো ভিডিও অ্যাড করতে পারবেন। এই যে নিউ ভিডিও, এখান থেকে আপনারা ভিডিও অ্যাড করতে পারবেন এইটা, এবং যে ভিডিওটা অ্যাড করবেন ওইটা কোন প্ল্যানের জন্য সেটাকে সেট করে নেবেন। নেওয়ার পরে টাস্কের টাইটেল আপনি দিতে পারেন এবং ওই টাস্কের প্রাইসটা কত সেটাও দিতে পারেন এবং যে লিঙ্কটা যে লিঙ্কটা দিবেন সেই লিঙ্কটা এখানে বসাতে হবে। লিঙ্কটা বসানোর নিয়ম অন্যভাবে, ওই লিঙ্কটা কীভাবে বসাবেন সেটাও আপনাদেরকে নেওয়ার পরে আমি এটা দেখিয়ে দিব, না হলে আপনি এটা বুঝবেন না। ওকে, এবং এই ভিডিওটা কত সেকেন্ড ধরে আপনার মেম্বার দেখবে সেটাও কিন্তু এখান থেকে আপনারা দিয়ে বসে অ্যাড টাস্কে ক্লিক ক্লিক করলে ওইটা হয়ে যাবে। আচ্ছা, এবং আপনার যে পেমেন্টগুলো করছে, পেন্ডিং পেমেন্টে আসলে আপনি কারা ডিপোজিট করছে সেই ডিপোজিটের ডিটেলসগুলো আপনারা দেখতে পাবেন এবং কোন মেম্বারগুলো উইথড্র করছে সে পেন্ডিং উইথড্র থেকে দেখতে পাবেন এবং কাদের অ্যাপ্রুভ করছেন সেটা তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ উইথড্র থেকে। আর সেটিং অপশানে যদি আপনি যান, দেখেন ফার্স্ট অপশান ম্যানেজ মেথড, কিন্তু এই অপশানটা যেহেতু এখানে অটোমেটিক পেমেন্ট গেটওয়ে আমাদের হচ্ছে অ্যাড করা আছে, তো এই অপশানে গেলে আপনার হবে না। এখানে গেলে আপনি নগদ বিকাশ অবশ্যই পাবেন, কিন্তু এখান থেকে ওইটা কন্ট্রোল করা যাবে না। অটোমেটিক পেমেন্ট গেটওয়ে নিতে গেলে ওর জন্য আমাদের আলাদা আলাদা একটা সার্ভার আছে, ওখানে আপনি অ্যাড করে দিব, ওখান থেকে আপনি নগদ বিকাশ বা কারা ডিপোজিট করছে সকল ডিটেলস ওখান থেকে দেখতে পাবেন। অবশ্যই এগুলো অ্যাড করার জন্য আপনার মাসে মাসে সার্ভার ফি দেওয়া লাগে, তো যদি যারা নেবেন তখন ওইগুলো কথা বলে আমি আপনাদেরকে ডিটেল ডিটেলসে বলে দিব। তো আপনি এখান থেকে সিটিং অপশানে যেতে পারেন। যাওয়ার পরে আপনি উইথড্র চার্জ কত পার্সেন্ট নেবেন বা আপনি মিনিমাম কত টাকা উইথড্র করতে পারবে এবং উইথড্র এখন অফ থাকবে নাকি অন থাকবে সেটা আপনি এখান থেকে হচ্ছে কি এখান থেকে সেট আপ করতে পারবেন বা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। ওকে, আর ডেইলি চেকিং, এই চেকিংটা দেওয়া লাগবে না, জিরো থাকলেই হবে। এবং এখানে আপনি রেজিস্ট্রেশন বোনাস, রেজিস্ট্রেশন বোনাস তো মানে বুঝে নিই, যখন একজন মেম্বার নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তারে কত টাকা বোনাস দেবেন সেটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং রেফারেল কমিশন, মানে একজন মেম্বার আরেকজন মেম্বারকে খুলে দিলে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিলে যে কত টাকা বোনাস পাবে সেটাই যে রিবেট কমিশন এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। ফার্স্ট জেনারেশন কত, second generation, third generation. Mining ওয়েবসাইটে তিন জেনারেশন দিলেই হয়, এখানে এক্সট্রা জেনারেশন আপনি আমাদের কাছ থেকে চাইলে অ্যাড করে নিতে পারবেন। ওয়েবসাইটের ডিজাইনটা এইটা এবং আপনাদেরকে ওয়েবসাইটে কী কী থাকছে সব কিছু তো দেখালাম। যারা ওয়েবসাইটে নিতে চাচ্ছেন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে, তবে পুরো ভিডিওটা দেখে আমাদের কাছে নক করবেন, আগের থেকে কিন্তু নক করবেন না। এবং এখানে আরও কিছু হচ্ছে অপশান আছে, যেমন এই যে ব্যাঙ্ক কার্ড বা ব্যাঙ্ক কার্ড গেলে আপনার ওখানে নগদ বিকাশ নাম্বার আগের থেকে সেভ করতে পারবেন উইথড্র দেওয়ার জন্য। এবং ইনভাইট ট্রায়াল মানে এখানে আপনার রেফারেল কোডটা পেয়ে যাবেন। এবং এখানে যে যে অপশান আছে এগুলো তো আপনারা বুঝেন বলে আমি ওগুলো বোঝালাম না। তো ওয়েবসাইটটা যারা কাস্টম, যেহেতু আমাদের এই ওয়েবসাইটটা কাস্টমাইজেশন করে নেওয়া, তো এইটা নিতে কিন্তু আপনার একটু খরচ বেশি হবে। তো যারা এই ওয়েবসাইটটা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো। এবং আমাদের ইউটিউব চ্যানেলে দেখেন আরও হিউজ পরিমাণ ওয়েবসাইটের ডিজাইন দেওয়া আছে। তো যাদের বাজেট কম আছে তারা কিন্তু এখান থেকে আমাদের এইখান থেকে কিছু ওয়েবসাইট বাজেট ফ্রেন্ডলি দেওয়া আছে, তার ভিতর থেকে এইটা যে মাত্র পঁচিশশো টাকা, চাইলে কিন্তু এই ওয়েবসাইটটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা বিল্ড করে নিতে পারবেন। আর যাদের একটু বাজেট বেশি আছে, এখন যে ওয়েবসাইটটা দেখালাম এই ওয়েবসাইটটা কিন্তু আমাদের কাছ থেকে ক্রিয়েট করে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।